ঠিক আছে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নিলয় চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা আমরা সিঁড়ি থেকে করতেছি আমাদের, এবং সিঁড়ি থেকে যেহেতু করতেছি you know যে এখানে আমাদের কোনো এক্সপেকটেশন নেই। এই ভিডিওটা আমরা ছোট্ট ক্লিপ করব জাস্ট কিছু কথা শেয়ার করার জন্য। সো আজকে শুক্রবার, এই দেখেন আমাদের একজোড়া কালো পুতুলের বাচ্চা। আসলে আমি ছাদে উঠতে পারিনি, এই কালো পুতুলের বাচ্চাগুলো চলে যাচ্ছে কিশোরগঞ্জে। সো এই রোজার মাসে দেখেন একদম কালো পুতুল, পুতুলের বাচ্চা কতটা সুন্দর। একটু নিচে নামাও তাহলে এই ব্যাকগ্রাউন্ড জানো, হ্যাঁ একদম পুতুল। অনেকে আমাদের ব্ল্যাক চেকার বুদাপেস্ট দেখতে চাইছেন, এটা হচ্ছে আমাদের ঘরের বাচ্চা। মার্শাল্লাহ, অবশ্যই মার্শাল্লাহ বলবেন। এগুলো নাইম ভাইয়ের কাছে চলে যাচ্ছে। সো ছোট্ট একটা ভিডিওতে ছোট্ট একটা আপডেট দিলাম। সো এখন এরা মহাখালীর উদ্দেশ্যে রওনা দিবে। এখন বাজতেছে কয়টা? এখন বাজতেছে হচ্ছে আপনার তিনটা দশ। আশা করি এগুলো ইফতারের আগ মুহূর্তে পৌঁছে যাবে, যেহেতু রাস্তা আজকে খালি আছে। So best wishes to Naim ভাই। এবং কবুতরগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছাদে উঠে ভিডিও করার সময় পাইনি, আমরা মাগরিবের পর ছাদে উঠবো। সো মাগরিবের পর যেহেতু ছাদে উঠিনি, তাও আমরা আমাদের ছোট্ট একটা সুন্দর যে আপডেটটা, এই আপডেটটা আমরা আসলে থামায় রাখিনি, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং কবুতর এই পুতুলের বাচ্চাগুলো আপনার কাছে কেমন লাগছে। আপনাদেরকে সব আরেকটা জিনিস দেখাই দিই, আমাদের কাছে যে অরিজিনাল বুদাপেস্ট আছে এগুলো সাইজ দেখেন, এক বিঘা সাইজ, আমার হাতের এক বিঘা, একদম পুতুল। অবশ্যই কমেন্টস করে জানাবেন কবুতরগুলো কেমন লাগছে। আর নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ এবং গ্রুপের সাথে অলওয়েজ থাকবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার, ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, লাইক ফলো শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। Thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft. Dhaka নয়াপল্টনে আপনাদের সবাইকে দাওয়াত রইল এবং সবাইকেই বলে দিচ্ছি রমজানুল মোবারক, সবাই যাতে তাদের রোজা ভালো মতো রাখতে পারে সেই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।